আসো, কে আসছো তুমি?
আর কি যাবো, তুমি শুরু করো। খোঁজ করার কোনো নাই, তোমরা সব দেখে যাবে।
ভাগালে বলে মিনিটে 10,000 করে পাবে, আর 51টা দেওয়া হবে না, ভাগালে পাবে।
নমস্কার। পুরুলিয়া জেলা এবং ঝাড়খণ্ড বেঙ্গল সমস্ত কাড়া রসিক এবং কাড়া প্রেমীদের জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমাদের যে মানে একটা মিটিং হচ্ছে, সেই মিটিংটা মানে শেষ হলো এবং ইউটিউব করা হচ্ছে এরপরে। তাহলে আমাদের যে মানে শত্রুঘ্ন মামা মেলার একটা ডাক দিয়েছিল, সেটা দিয়েছিল বৈশাখের 10 দিন ইউটিউব হয়েছে। সেটা ডেট ছিল 15ই ভাদ্র এবং তাতে মামাই বলে দিয়েছিল যে সমপক্ষ কাড়া যদি হয় তাহলে বাঁধলে 51, জেলা পুরুলিয়া জেলায় ঘোরাফেরা করছে, বাঁধলে 51, এবং যদি সেই কাড়া সমপক্ষ কাড়াটা আসে পরাজয় করে তাহলে 2 মিনিট লাগিয়ে পরাজয় করবে, পার মিনিট 10,000 মেলাটার ডাক দিয়েছিল। তাহলে সেই ক্ষেত্রে কোনো মালিক আধার কার্ড দেয় নেই। এখন ব্যাপার হচ্ছে মূল্য আসি কথা যে শিবপুর মানিকচন্দ্র মাহাতো উনি একটা ভিডিও বার করায় যে আমি কাড়া লাগাতে রাজি আছি, ভাদরের 15 দিনে যেমন মেলা করে, কিছুটাই খারাপ ভাষা আছে ওটা বলছি না, তাহলে মানিকবাবুকে কিছু খারাপও বলছি না। আমাদের মেলা ভাদরের 15 দিনে হবে, একটা কাড়ারই হবে, শত্রুঘ্ন মামার কাড়ার লড়াই হবে, সোনাডুঙ্গরি গ্রাম, প্রাইজ হচ্ছে 51,000। আর যদি মানিকবাবুর কাড়াটাই পরাজয় করে তাহলে ওই 2 মিনিট লাগে পরাজয় করবে, পার মিনিট 10,000 পাবে। সেটা মানিকবাবু বলেছে যে আমার ওই 6 দাঁতের কাড়াটাই লেগে, এটাই আর কি। যেমন মানিকবাবু ভিডিও করি বা এমনিতে যেটা করে বলি, এমনিতে তো ভিডিওটা বলি সেটা আমার গাড়ি ভাড়া করা হয়েছে, তাহলে আর কোনো না। যেমন একটুকু একটা ভিডিও বলে দেয় যে আমার কাড়া আছে, ভাদরের 15 দিনে আমাদের শত্রুঘ্ন মামার কাড়া লড়াই হবে। আর আমি একাই কিছু বলছি না, আমাদের বরাবাজার থানার বিশিষ্ট কাড়া রসিক এবং এককালীন সভাপতি ছিল বরাবাজার পুরুলিয়া জেলার, ওনাকেও কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার,
একটু সর্বপ্রথম তোমার নাম ঠিকানাটা বলুন।
জয় গরম, জয় জাহির মাই।
রাজেশ মাহাতো জিন্দাবাদ। আমার নাম বিনয় কৃষ্ণ মাহাতো, গ্রাম কাঁসবহাল, অঞ্চল বেড়াদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ। দর্শক বন্ধু তথা পুরুলিয়া জেলার কাড়া রসিক ও ঝাড়খণ্ড আমাদের প্রতিবেশী রাজ্য যেসব কাড়া রসিক আছেন, ভিডিওটা মন দিয়ে সবাই দেখবেন। বাকি মেলায় উপস্থিত হবেন 15ই ভাদ্র, শত্রুঘ্ন বাবু যে মেলা আয়োজন করেছে, আপনারা সবাই এসে সহযোগিতা করে সাফল্য মণ্ডিত করে তুলবেন মেলা, সুস্থভাবে যেন মেলা পেয়ে। আমি আজকে এই মিটিংয়ে বামুনডিয়ায় আমি উপস্থিত হয়েছিলি। তবে মিটিংয়ে বহু রকম আলোচনা হয়েছে, সেসব তো আর বলা যাবে না। বিষয়টা হলো একটা ভাদ্রের 15ই মেলা শত্রুঘ্ন বাবু করছে, আর একটা যেটা পেট্রোল পাম্পে মানিকবাবু বলেছে সমান সমান, এখন মালিকের উল্লেখ নাই, তো এইখানে উল্লেখ করে তো আর বলা যাচ্ছে নাই। তবে যাক, এখানে অনেকেই মালিক আছে, তারা আলোচনা করিয়ে ফাইনাল ডিসিশন নেওয়া হলো যে কাড়া তাহলে আমরা কিনবো, সবার কাড়া তো আর বাইরে লাগে নাই, তাহলে কাড়া কিনারও আলোচনা হইল। বাকি আজকে কাল কাড়া কিনাও গেল 1,05,000-এ। তো মানিকবাবুর ওই আশাটাও পূর্ণ হবে, কাড়াই কাড়া যেটা পেট্রোল পাম্পে লাগাবো বলিছে, সুস্থভাবে এই দুটা মেলাই যেন ঠিকঠাকভাবে পেরিয়ায়, শান্ত শৃঙ্খলাভাবে পেরিয়ায়। তো ভিডিওর মাধ্যমে হোক আর এমনি স্ক্রিনে নাম্বার থাকবে, সে নাম্বারে হোক। এখন কোন মালিককে মানিকবাবু বলিয়েছে ওটা তো যারা রসিকরা ঠিকভাবে বলতে পারছে না, বুঝে উঠতে পারা গেল না, তবে নামটা একটু উল্লেখ করে বললেও ভালো হতো।
পেট্রোল পাম্পের লড়াইটাও হবে, আর এই ভাদ্রের 15ই শত্রুঘ্ন বাবুর লড়াইটাও হবে। তবে শত্রুঘ্ন বাবুর, শত্রুঘ্ন মাহাতো ভার্সেস মানিক মাহাতো, এই দুটা কাড়ারই খেলা হবে। সেদিন আর অন্য কোনো কাড়া থাকবে নাই। তাই যেসব কাড়া রসিক আছেন ঝাড়খণ্ড, আমাদের পুরুলিয়া সাথী দর্শক বন্ধু, আপনারা সবাই আসবেন, আসেন, মেলাটা সাফল্যমণ্ডিতভাবে পার করার চেষ্টা করবেন। আর বেশি কিছু বলছি নেই। এই দুটা মেলায় সাকসেস হবে। তবে পেট্রোল পাম্পেরটা যেন উল্লেখ করি বলে কোন মালিক, হ্যাঁ, ওই লড়াইটা হবে, সারা দিতেই হবে।
আমাদের মানে খুব আরো ভাইরাল রসিক হেমন্ত মাহাতো আছে, হেমন্ত বাবুকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। নমস্কার হেমন্ত।
নমস্কার।
তাহলে মোটামুটি ভিডিও তো দেখলেন,
হ্যাঁ দেখলে
এটা কিরকম বুঝছেন?
আর কিরকম দেখি বলো, ভিডিও ভালোই ছাড়তে পারছে, ইউটিউব ওয়ালারাও ভালো করে চলছে, আমরাও ছাড়ছি।
হুম
তো যখন কাড়া লড়াইটা কাড়াইটা ফয়সলা যদি হয়, আর পরে যেমন ভিডিও ছাড়া নাই, দেখো মানুষের ঘটনা হবে না।
হুম হুম
এখন কেউ যদি পাহুদ্দ মারে তো ওর আগে তাহলে ছড়ালে রাগ হলে হবে না, বুঝলে?
না
ও থসড়াবে কি? হ্যাঁ, ইয়ার পরে সাঁড়াতে 5টা গিটি আছে, ওর দেখে ওকালো হবে না।
হুম হুম না না
হ্যাঁ, আর ইয়ার মানে নাই যে ওয়ার সঙ্গে ওয়ার তার সঙ্গে কাড়াটা লাগাতে হবে।
হুম
ও কি ওয়ার কাড়াটা গোটা লেগে কি বাঁধিয়ে দিয়েছে ওয়ার সঙ্গে লাগাতে হবে?
না না
আমি বলি তোর সঙ্গে লাগাবো নয়নদা, তুই বলি নাই রে আমি তোর সঙ্গে নাই লাগাবো।
হুম না হুম হুম
হ্যাঁ, কোনো মানে আছে কি? তোর পোষালে লাগাবি, আমার পোষালে লাগাবো। এই যেরকম ভাবে ভিডিও করছিল, মানে বরাবাজার টাকা মনে হচ্ছে সেই রানী বিটি ছেলে করেছে আমি দেখছি, বুঝলে না?
হুম হুম
এরকম কেউ ভিডিও করো না। কোনো যদি দোষ করেছে কোনো একটা বরাবর থানার মধ্যে মানে বড় একটা খারাপ করেছে, সেটা ওর যেমন নাম ধরে বলে, আমারও গায়ে লাগছে।
হুম হুম।
এমন দু চারটা কথা বলছে না,
আরো ভিডিওটা আমি কন্টিনিউ বলছে যে বছরে মেলা লাগায় আর বলছে বছরে তোমার ঢালাই বলছিল।
ও তো হয়তো হতে পারে ওর কাটা মনে হচ্ছে লোহার বাইট বটে মনে হচ্ছে, হতে পারে বরাবর থানার তো
আমি তো মোটামুটি ভিডিওটা দেখিনি, তো মোটামুটি ভিডিওটা বলছে প্রতি বছর মেলা লাগায়, প্রতি বছর বলছে তোমার ঢালাই।
ওরা ভুল কথা বলছে। দেখো মুখে এখন কি হয়েছে,
তাহলে এখন বিশেষ কিছু বলতে গেলে আকর্ষণীয় মেলা বিশেষ করে আমারটাই আছে, তাহলে আমি ঢালাই।
কিন্তু আমি যখন দাঁড়াইতে আমার মেলায় লোক কম হয়নি।
একটা বলি যে এই যুগটা কি হয়েছে, যার মুখ বড় তার বাড়ি বড়।
হুম
এখন তো ইউটিউব বলার পয়সা লাগছে না, লাগছে কি?
হুম না
হ্যাঁ, ডাকলে চলে আসছে।
হুম
এখন পুরুলিয়া ভাত খাতে গেলে পয়সা লাগছে, পেশাব করতে গেলে পয়সা লাগছে, লেট্রিন এটাই পয়সা লাগছে না।
হুম হুম
তাহলে মানুষ এরকম ভালোভাবে কালার হয়তো যেমন অমুক সবাই মিলে ইহা করেছে, মানে চালু করেছে, শুধু জেলা কমিটি তো একাই চালু করে নাই।
না
আর যদি জেলা কমিটি যদি ওরা রাখবে কারা, ওই কোর কমিটি ওরা রাখুক তাহলে, আর ওরা ওরাই লাগাক।
হুম মিনিট নিয়ে হুম হুম
কি আমরা করি নিলি অমুক থানার লোক, ও যেমন নাই আছে, বন্ধ হলে আর বরাবর থানা নাই আছে।
হুম
আমি বলি একার দ্বারা যে কোনো কিছু হয় কি, কিন্তু এত সকল বলাটা ভুল বলবো আমি, ওই ভদ্রলোক লাগে।
হুম না হুম
এই বলে আমার বক্তব্য শেষ। নমস্কার।
মামা একটু মামা
হ্যাঁ,
হ্যাঁ।
একটা একটু বন্ধ কর বাবু, একটু বন্ধ কর।
নমস্কার। এই যে আমাদের মানে এখন মোটামুটি বরাবাজার থানার টপ করা মালিক শত্রুঘ্ন মাহাতো, ওনাকেও দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। তাহলে মামা লড়াইটা হবে না ভাতের পনেরোই
হ্যাঁ হবে,
মানিক মাহাতোর সঙ্গে জোড়া হলো, ওনার যে কাড়াটা আছে সেই কাড়াটার সঙ্গে প্রাইস হচ্ছে 51,000 টাকা।
হ্যাঁ
আর যদি তোমার টাকা ভাগাবে 2 মিনিট লাগে ভাগাবে, ওই পার মিনিট 10,000।
10,000 করে।
হ্যাঁ, তাই মানিকবাবুকে দু চার কথা বলো, ঠিকভাবে তুমি নিয়ে আসছো।
হ্যাঁ, নিয়ে আসে যেমন মানিকবাবু নিয়ে আসেন,
হ্যাঁ
যেমন ইউটিউবে ছাড়িয়েছে সেইভাবে এই আইন যেমন নিয়ে আসে ভালোভাবে ভালোভাবে।
হ্যাঁ
এখন কাড়া তো লাগবে।
হ্যাঁ হ্যাঁ। তাহলে বিশেষ কিছু আর বলছে নাই। আমাদের নতুন থেকে আগত ভবতারণ মাহাতো উনিও পৌঁছেছে, ওনাকেও দু চার কথা বা ওনার কাড়া কেমন আছে। নমস্কার,
নমস্কার,
একটু নাম ঠিকানাটা বলুন একবার।
আমার বাড়ি হচ্ছে নতুনডি, নাম হচ্ছে ভবতারণ মাহাতো।
হুম, তাহলে কাড়া তো রাখিয়েছ,
আর ছোটো মোটো আছে।
ছোট মোটো আছে না?
হ্যাঁ,
ছোট মোটো নেই ফিরে তোমার কত নম্বরে তো সিরিয়াল পাইছিল ওই যেটা কেনা থানায় সঙ্গে হয়েছিল
কোনখানে? কেন্দা থানা, ওই যে ইয়ারটার সঙ্গে, এই কি বলে,
নম্বর?
কোনাপাড়া, কোনাপাড়া।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনার লিস্টে আমি দেখেছিলি, তাই আর ছোট মোটো বলছো।
হ্যাঁ, হ্যাঁ, কোনা ছোটো মোটো বটে তো, মানে মোদি যে মানে নাই বাবা, যে লাগাবো বলছে তার সঙ্গে আমি মনটাই করি যে লাগাবো।
হ্যাঁ, তাহলে এখন তৈরি মোটামুটি ঠিক আছে।
মোটামুটি আছে, তবে ছোটো করা।
যাই হোক, এই জলে ঝড়ে আমাদের মিটিংয়ে অ্যাটেন্ড হয়েছেন, এটারে মানে আপনাকে ধন্যবাদ জানাবো।
মোটামুটি ঠিক আছে। আমার হ্যাঁ, তো আমি মানে মোবাইল ইউজ করি নাই কারোর সঙ্গেই বাবা, কেন করি নাই, আমি মোবাইলে কারা ছাড়বো না।
না না,
আমি যে আমার আধার নিয়ে যাব, যেখানে কনফার্ম করবো বলে তাকে আধার দিব, নাহলে আমি দিব না বাবা, আমার পরিষ্কার কথা।
হ্যাঁ
যদি বলে যে হ্যাঁ তোমার কনফার্ম হয়ে গেল, তাহলে ওকে আধার দিব, না তো দিব না।
হ্যাঁ, দেখুন
না, বেকার নিয়ে আর মুখে বকে কি লাভ হবে বলো?
ওই ভিডিওটা দেখেছেন না? জিজ্ঞাসা করেন, ওইটা দেখেছো ভিডিওটা?
বলে তো
দেখেন
না, তুমি এই ভিডিওটা দেখিয়েছো?
কোনটা
মর্নিং।
ওই মানিক মাছ বের করেছিলেন না?
না দেখি বাবা।
দামদা থেকে আগত ধনঞ্জয় মাহাতো এসেছে, ওনাকেও দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু নাম ঠিকানাটা বলুন।
নমস্কার, আমার নাম ধনঞ্জয় মাহাতো, গ্রাম দামদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তাহলে আপনার মানিক জল এখন কেমন?
বলো
মানিকজোড় এখন ঠিকই চলছে,
বলো।
যাই হোক, তাহলে জবর দেওয়া
পুরো দাবড় দিয়ে দিয়ে হচ্ছে কাছে।
না, এটা দিব না, লাগালে
হচ্ছে। তাহলে ইয়ার পর মানে যে একটা ভিডিও বার করেছে মানিকবাবুটা দেখিয়েছেন
হ্যাঁ, দেখি
হ্যাঁ দেখে নিলে।
যে তোমার কেমন কি লাগছে?
আমি পরে কথা বলছি।
যেমন কি লাগছে, মানে কি বলবো এটার বিষয়ে।
হ্যাঁ।